ড. ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদে চিঠি। কিশোরগঞ্জ শহরের হারুয়া এলাকায় পাগলা মসজিদ নামটি শোনার সঙ্গেই অবচেতন মনে মানুষের সামনে আসে বস্তা বস্তা টাকা পাওয়ার বিষয়টি। শুধু টাকাই নয়, সঙ্গে সোনা-রুপার অলংকারসহ বিদেশি মুদ্রাও থাকে। প্রতি তিন মাস অন্তর পাগলা মসজিদের সিন্দুক খোলা হয়। সেই সিন্দুকে দানকৃত অর্থ গণনা করে মেলে কোটি কোটি টাকা। পাগলা মসজিদে শুধু টাকা জমা নেয় তা নয়, মানুষের মনবাসনা পূরণের জন্য চিটিকুটে ব্যক্তির ইচ্ছা লেখা থাকে। শনিবার বারো এপ্রিল সকাল সাতটায় পাগলা মসজিদে এগারোটি দানবাক্স খোলা হয়। এতে আটাশ বস্তা টাকা পাওয়া যায়। পরে সকাল নয়টা থেকে টাকা গণনা শুরু হয়। তিন ঘণ্টা গণনা করে প্রায় ছয় কোটি ছত্রিশ লক্ষ টাকা পাওয়া গেছে। এখনো গণনা চলছে। তবে এই সময় দানবাক্স থেকে টাকার পাশাপাশি একটি চিটিকোট পাওয়া যায়। আর চিটিকোটে লেখা ছিল বিচিত্র এক চাওয়া। এরই মধ্যে চিটিকোটটি সামাজিক যোগাযোগমাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। প্রকাশ হওয়া চিটিকোটে লেখা ছিল, ড. ইউনূস স্যারকে আরও পাঁচ বছর ক্ষমতায় চাই। আল্লাহ তুমি সহজ করে দাও। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান জানান, গত চার মাস বারো দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়েছে। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়েছে। এদিকে দুপুর বারোটার দিকে সোনালী ব্যাংকের এজিএম মোহাম্মদ আলী হারুসি জানান, সকাল সাতটায় দানবাক্সগুলো খোলা হয়। পরে বস্তা ভরে মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে এনে নয়টায় গণনা শুরু হয়। সেই তিন ঘণ্টায় ছয় কোটি ছত্রিশ লক্ষ টাকা গণনা করা হয়েছে। এই টাকাগুলো নিরাপত্তার জন্য সোনালী ব্যাংকের কিশোরগঞ্জ শাখায় পাঠানো হয়। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স কমিটির আহ্বায়ক জেসমিন আক্তার, রূপালী ব্যাংকের এজিএম মোহাম্মদ আলী হাসরি ছাড়াও সময় বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরা।